জামাই রোজ রোজ ভালো মন্দ খেতে চায়। বলেন তো আমি রোজ রোজ ভালো মন্দ কোথায় পাই? জামাইয়ের হাতে যদি বাজারের ব্যাগ ধরিয়ে দিই তাহলে ব্যাগটা ফেলে দিয়ে বলে যায় কিছু একটা রান্না করে চালিয়ে নিও আজকের মতো। কিন্তু বিকেল হলেই ফোন আসে, হ্যালো একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করছে গো, একটু রান্না করে রেখো কিছু ভালো মন্দ। কিন্তু ভালো মন্দটা আমি কোথায় পাবো? তাই আজকেই তো বাসায় শশা ছিল, শশা কেটে রাখলাম। শশা দিয়ে আজকে হবে ভালো মন্দ। শশার সাথে কিন্তু আরও অন্য কিছু আছে, ভালোই লাগবে। মোট কথা ভালো মন্দই হবে। আজকে জামাইয়ের জন্য ভালো মন্দ আয়োজন করেছি। প্রথমে তার জন্য শশা কেটে রেখেছি, তারপরে এই দেখুন ঢাকনাটা খুলতেই একদম ম্যাজিক ম্যাজিক, দেখেছেন? দেখেন জামাই বলেছে বলে কথা, ভালো মন্দ হবে না সেটা কি হতে পারে? মানুষ দুইজন, এজন্য রান্না বান্না অল্প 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 একটু মাংস রান্না করলাম। মাংসের কালারটা দেখেছেন? মাংসের কালারটা জাস্ট ওয়াও। শাশুড়ি মায়ের কাছ থেকে রান্না শিখেছি মাংস, কিভাবে মাংসের কালারটা সুন্দর হয়। কোরবানির ঈদ মানেই মাংস আর মাংস। তো ঈদ তো অনেক দিন চলে গেছে, তো ভাবলাম একটু মাংস রান্না করে নিই, যেহেতু ভালো মন্দ খেতে চেয়েছে। মাংসটা রান্না কিন্তু শেষ। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, এতে করে উপরে তেল উঠে আসবে, দেখতে আরও আরও সুন্দর লাগবে। তো চলুন ভালো মন্দ খাওয়ার জন্য আর কি বানিয়েছি, সাথে বানিয়েছি দেখুন একদম তেল মশলা ছাড়া হাতে মাখানো মা শাশুড়ি মার মতো খিচুড়ি। এই খিচুড়িটা হাতে মাখিয়ে তেল এবং হলুদ দিয়ে রান্না করলে খেতে খুবই মজা হয়। সাথে যদি থাকে গরুর মাংসের গ্রেভি আর শসার সালাদ, তো সব কিছু মিলিয়ে জাস্ট ওয়াও। তো চলুন আরও কিছু ভালো মন্দ সাজিয়ে আপনাদের পরিবেশন করি। এই দেখুন একদম গোটা গোটা রসুন, পেঁয়াজগুলোও কিন্তু গোটা গোটা আছে, আর ঝালের পরিমাণটা ব্যালেন্স রেখে দিয়েছি। সাথে দিয়ে দিলাম এক টুকরো লেবু। লেবু ছাড়া আবার আমার চলেই না, আমার বাসার সবাই বলা চলে লেবু খেতে ভীষণ লাইক করে। তো একটু শসা দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে ভালো আর মন্দ। তো চলুন ভালো মন্দটা খুলি। দেখুন কালারটা দেখে জাস্ট ওয়াও, কালারটা দেখে জাস্ট কি ওয়াও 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 ওয়াও। এর থেকে ভালো মন্দ আর কি হতে পারে। বাইরে কিন্তু ঝুমঝুম বৃষ্টি হচ্ছে গত 2 দিন ধরে, আর আমি এদিকে আয়োজন করছি ভালো আর মন্দের। তো চলুন, এভাবে তো রান্নাঘরে বসে আর খাওয়া যাবে না, একটু ফ্যানের নিচে গিয়ে জিরিয়ে জিরিয়ে খাই। দেখেছেন, সাথে আবার এক বোতল পানিও নিয়েছি, কারণ আমার খাবার খেতে বসলে প্রচুর পানি পিপাসা লাগে এবং পানি ছাড়া আমি খেতে পারি না। চলো চলো বাবা, এই তো।
খেয়ে নাও তুমি। মামা, আগে খেয়ে নাও তুমি। আমি খাবো তারপর।
এই যে এলাচ, লং সব বেছে বেছে নিচ্ছি। Just wow.